আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের ইসলাম শিক্ষা বইয়ের তৃতীয় অধ্যায়ের অনুশীলনীর একশো বাইশ থেকে একশো চব্বিশ পৃষ্ঠার প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে মাইশা কমেন্ট করেছে, thanks, welcome Maisha. এখানে প্রথমে বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে এবং এরপর দুইটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। এই দুইটা প্রশ্নের উত্তরই আমরা সবগুলো স্টেপ বাই স্টেপ দেখব। প্রথমে যেই কোয়েশ্চেনটা করছে সেটা হলো ইসলামের কোন মূল স্তম্ভের বর্ণনায় একটি সূরা অবতীর্ণ হয়েছে? এটার আনসার হবে খ, যাকাত। এরপর দুই নম্বর, যাতে সম্পদ শুধু তোমাদের অর্থশালীদের হাতেই পুঞ্জীভূত না হয়, অত্র আয়াত কোন বিষয়টি নির্দেশ করে? এর আনসার হবে গ, যাকাত আদায়। তারপর অনুচ্ছেদটা হলো এখানে বেলাল সাহেব বাংলাদেশ থেকে পবিত্র হজব্রত পালনের উদ্দেশ্যে মক্কায় গমন করেন। হজের সকল বিধিবিধান সুষ্ঠুভাবে পালন করলেও অসুস্থতার কারণে তাওয়াফে জিয়ারত করতে পারেননি। বেলাল সাহেব হজের কোন বিধানটি পালনে অপারগ হয়েছেন? এর আনসার হবে গ, ওয়াজিব। এরপর চার নম্বর, এমতাবস্থায় বেলাল সাহেবের করণীয় কি? এর আনসার হবে খ, দম প্রদান করা। এইবার চলো আমরা সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর দেখে নেই। এখানে যে উদ্দীপকটা থাকবে সেটা তোমরা খুব ভালোভাবে পড়বে, অনেক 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 ভালোভাবে পড়বে, কারণ এই উদ্দীপক অনুযায়ী তোমাকে গ এবং ঘ নং কোয়েশ্চেন দুইটা করা হবে। দেখো উদ্দীপকে বলছে, জনাব শফিকুর রহমান একজন রিক্সা চালক। ব্যক্তিগত জীবনে তিনি ইসলামের বিধিবিধান মেনে চলেন। কেউ অসুস্থ হলে তার রিকশায় হাসপাতালে নিয়ে যান। একদা রিক্সা চালক জনাব শফিকুর রহমান জনৈক যাত্রীর ব্যাগসহ রেখে যাওয়া পাঁচ লক্ষ টাকা স্থানীয় স্কুলের প্রধান শিক্ষকের নিকট জমা দেন। প্রধান শিক্ষক সাহেব টাকার মালিকের ব্যাগে সংরক্ষিত ঠিকানার মাধ্যমে টাকাসহ ব্যাগ মালিকের বাড়িতে পৌঁছে দেন। কয়ের কোয়েশ্চেনটা হলো হজের ওয়াজিব কয়টি? এর অ্যান্সার আমরা লিখব হজের ওয়াজিব হলো সাতটি। এরপর ইসলাম শিক্ষার মূল উদ্দেশ্যটি ব্যাখ্যা করো। এর অ্যান্সার আমরা লিখব ইসলাম শিক্ষার মূল উদ্দেশ্য হলো আল্লাহর আল্লাহ রব্বুল আলামিন প্রদত্ত ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত পথে জীবনযাপন করে ইহকালীন শান্তি ও পরকালীন মুক্তি লাভ করা। মানুষের জন্য একমাত্র গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা হলো ইসলাম। তাই ইসলামের আনুগত্য ও অনুসরণ করা ব্যতীত অন্য কোনো পথ মানুষের জন্য খোলা নেই। এ পথে চলতে হলে ইসলামকে জানতে ও শিখতে হবে। অতএব বলা যায় আল্লাহ ও তার রাসূলের আদর্শে জীবন গড়ার জন্যই ইসলাম শিক্ষা করা হয়। এবার চলো আমরা গ এবং ঘ নং কোয়েশ্চেনের উত্তর দুইটা দেখে নেই। গ নং কোয়েশ্চেনটা হলো প্রধান শিক্ষক সাহেবের কাজের মাধ্যমে কোন ধরনের ইবাদত পালন হয়েছে ব্যাখ্যা করো। এর আনসারে আমরা লিখব হলো উদ্দীপকের প্রধান শিক্ষকের কাজের মাধ্যমে আমানত প্রত্যর্পণের ইবাদত পালিত হয়েছে। এটা ফরজ বা আবশ্যক বা অবশ্যই করণীয়, কারণ আল্লাহ তাআলা বলেছেন তোমরা আমানত তার প্রাপককে ফিরিয়ে দাও। এখানে আল্লাহ আমানত বা গচ্ছিত ধন প্রাপককে ফিরিয়ে দেওয়ার জন্য আদেশ করেছেন, সেজন্য এটা পালন করা ফরজ। শফিকুর রহমান জনৈক যাত্রীর পাঁচ লক্ষ টাকার ব্যাগ প্রধান শিক্ষকের নিকট জমা রাখলে প্রধান শিক্ষক টাকা ও ব্যাগ মালিকের বাড়িতে পৌঁছে দেন। এতে তার সততা ও আমানতদারিতার পরিচয় মিলে। তিনি চাইলে কোনো অজুহাতে টাকা আত্মসাৎ করতে পারতেন, কিন্তু তিনি তা না করে আল্লাহর আদেশের কথা স্মরণ করে টাকা ও ব্যাগ মালিককে দিয়ে দেন। তাই তার এ কাজ দ্বারা ফরজ ইবাদত পালন হয়েছে। অন্যদিকে তার এ কাজ দ্বারা আদর্শ শিক্ষকের চরিত্রও ফুটে উঠেছে। এবার চলো আমরা ঘ নং কোয়েশ্চেনের উত্তরটা দেখি। ঘ নংয়ে বলছে, জনাব শফিকুর রহমানের কর্মকাণ্ডগুলো সংশ্লিষ্ট বিষয়ের আলোকে বিশ্লেষণ করো। এর অ্যান্সার আমরা লিখব, জনাব শফিকুর রহমান একজন সাধারণ রিক্সা চালক হয়েও অসাধারণ চরিত্রের অধিকারী ব্যক্তি। উদ্দীপকে বর্ণিত তার কর্মকাণ্ড তার উত্তম চরিত্রের পরিচয় পেশ করে। আমরা তার কর্মকাণ্ডগুলো বিশ্লেষণ করলে দেখতে পাই তিনি তার প্রতিপালকের প্রতি পূর্ণ আনুগত্যশীল, সমাজের মানুষ হিসেবে উদার ও মহৎ চরিত্রের অধিকারী এবং সততার বিচার একদম খাঁটি লোক। একজন মুসলিমের যেসব গুণ থাকা অপরিহার্য তার চরিত্রে সেসব গুণের সমাবেশ ঘটেছে। তিনি হাক্কুল্লাহ ও হাক্কুল ইবাদতের যথার্থ রক্ষক। তিনি তার কাজের দ্বারা প্রমাণ করেছেন মানুষ হওয়ার জন্য পেশা বড় বিষয় নয়, বরং সচ্চরিত্র উন্নতি নৈতিকতাই উন্নত নৈতিকতাই মুখ্য বিষয়। পরিশেষে বলা যায়, মানুষ শুধুমাত্র আল্লাহর ইবাদত তথা গোলামি করার জন্য সৃষ্টি হয়েছে, আর ইবাদতে হাক্কুল্লাহ ও হাক্কুল ইবাদে সমভাবে মনোযোগী হতে হয়। জনাব শফিকুর রহমান তার কর্মকাণ্ডে হাক্কুল্লাহ ও হাক্কুল ইবাদ পালনে পরিপূর্ণ আন্তরিকতার পরিচয় দিয়েছেন। এবার চলো আমরা দুই নং কোয়েশ্চেনটা দেখে নেই। উদ্দীপকটা হলো, সাজ্জাদ ও সাকিব সাহেব দুই বন্ধু। সাজ্জাদ সাহেব একটি পোশাক শিল্পের মালিক। গত রমজানের ঈদে শ্রমিকদের বোনাস বোনাস দিতে গড়িমসি করায় কারখানায় শ্রমিক অসন্তোষ দেখা দেয়। শ্রমিকরা তাদের প্রাপ্য পেতে একদিন কর্মবিরতি পালন করেন। আর সাকিব সাহেব মেডিকেল কলেজ থেকে পাশ করে হাসপাতালে কর্মরত আছেন। তিনি হাসপাতালে নিয়মিত উপস্থিত থেকে রোগীদের চিকিৎসা সেবা দেন। একদিন তার স্কুল জীবনের শিক্ষক চিকিৎসার উদ্দেশ্যে হাসপাতাল এলে তাকে দাঁড়িয়ে সম্মান জানান এবং চিকিৎসার অধিকাংশ ব্যয়ভার বহনসহ যথাযথ চিকিৎসার ব্যবস্থা করেন। এবার কয়ের কোয়েশ্চেনটা হলো, কে আদর্শ জাতি গঠনের কারিগর? এর অ্যান্সার হবে শিক্ষক সমাজ আদর্শ জাতি গঠনের কারিগর। ক্ষয়ের কোয়েশ্চেন, শ্রমিকের গায়ের ঘাম শুকানোর পূর্বেই তার পারিশ্রমিক দিয়ে দাও, হাদিসটি বুঝিয়ে লেখা। এর অ্যান্সার আমরা লিখব, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শ্রমিকের গায়ের ঘাম শুকানোর পূর্বেই তার পারিশ্রমিক দিয়ে দাও। এটা হলো ইবনে মাজার হাদিস।
এ হাদিস দ্বারা শ্রমিকের পাওনা যত দ্রুত সম্ভব পরিশোধ করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে, কেননা শ্রমিকরা সাধারণত গরিব ও নিঃস্ব শ্রেণীর হয়ে থাকে। তারা তাদের শ্রমের মজুরি দিয়ে চাল, ডাল, তরিতরকারি ইত্যাদি নিত্য প্রয়োজনীয় জিনিস কিনে জীবন ধারণ করে। তাই তার পাওনা পেতে দেরি হলে শ্রমিক ও তার পরিবার অভুক্ত থেকে কষ্ট পাবে। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উক্ত নির্দেশ দিয়েছেন। গয়ের কোয়েশ্চেন হলো, সাজ্জাদ সাহেবের আচরণে কার আদর্শ লঙ্ঘিত হয়েছে ব্যাখ্যা কর। এই গয়ের অ্যান্সারে আমরা লিখব, সাজ্জাদ সাহেব শিল্পপতি হয়েও শ্রমিকের পাওনা বেতন দিতে গড়িমসি করেন, এতে শ্রমিক অসন্তোষ দেখা দেয়। সাজ্জাদ সাহেবের এই কাজটি দ্বারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ লঙ্ঘিত হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শ্রমিকের ঘাম শুকানোর পূর্বেই তার পারিশ্রমিক পরিশোধ করো। সাজ্জাদ সাহেব মুসলিম হয়েও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশের প্রতি অবজ্ঞা প্রদর্শন করেছেন। তার এ কাজ দ্বারা হাক্কুল ইবাদ বিঘ্নিত হয়েছে এবং তার অসাধু চরিত্রের প্রকাশ ঘটেছে। সাজ্জাদ সাহেবের স্মরণ রাখা দরকার, শ্রমিকরা কষ্ট করে পণ্য উৎপাদন করার কারণে তার কারখানা চালু থাকে এবং তিনি শিল্পপতি হিসেবে সমাজে প্রতিষ্ঠিত হতে পেরেছেন। শ্রমিকদের পাওনা হাক্কুল ইবাদ বা বান্দার অধিকার হাক্কুল ইবাদ পালনে মহান আল্লাহ কঠোর নির্দেশ জারি করেছেন। তাই সাজ্জাদ সাহেবের উক্ত আচরণের সংশোধন হওয়া জরুরি। এরপর ঘয়ের কোয়েশ্চেন হলো, সাকিব সাহেবের কাজটি চিহ্নিত করে সংশ্লিষ্ট পাঠের আলোকে মূল্যায়ন করো। এর আনসারে আমরা লিখব, সাকিব সাহেব পরোপকারী একজন ডাক্তার। তিনি নিয়মিত হাসপাতালে যান এবং রোগীদের চিকিৎসা সেবা দেন। একদিন তার স্কুল জীবনের একজন শিক্ষক চিকিৎসা নেওয়ার জন্য তার কাছে উপস্থিত হলে তিনি তাকে যথাযথ সম্মান দেখিয়ে চিকিৎসার ব্যবস্থা করেন। এর দ্বারা বোঝা যায় সাকিব সাহেব তার শিক্ষকের যোগ্য উত্তরসূরি। সাকিব সাহেব শুধু তার শিক্ষকের প্রতিই আন্তরিক নন, বরং তার পেশার প্রতিও আন্তরিক এবং নিষ্ঠাবান। তিনি হাসপাতালে নিয়মিত উপস্থিত থাকেন ও রোগীদের চিকিৎসা সেবা প্রদান করেন। উপরিউক্ত আলোচনার প্রেক্ষিতে আমরা বলতে পারি, শিক্ষকরা যে উদ্দেশ্য ও লক্ষ্যকে সামনে রেখে তাদের মহান দায়িত্ব পালন করেন, সাকিব সাহেব ওইসব শিক্ষকদের অনবদ্য সৃষ্টি। তাই সাকিব তার শিক্ষকের যথার্থ উত্তরসূরি কথাটি পুরোপুরি সঠিক। এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওর এই পর্যায়ে একটা আপডেট জানিয়ে রাখি, যারা সবগুলো বিষয়ের প্রাইভেট একই জায়গায় কম খরচে পড়তে চাও অথবা পড়ালেখার পাশাপাশি ইংলিশ স্পোকেন শিখতে চাও বা গ্রাফিক্স ডিজাইন শিখে স্কিল ডেভেলপ করতে চাও, তারা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি ভালো লাগে তাহলে যে কোনো কোর্সে ভর্তি হয়ে যেতে পারো আজই। এবার চলো ভিডিওতে ফিরা যাক। পরবর্তী ভিডিওতে আমরা এর পরে যে অধ্যায়টা আছে চার নম্বর অধ্যায় আখলাক, এই আখলাক অধ্যায়ের সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডদেরকে শেয়ার করে দিও এবং একটা লাইক করে দিও। এবং তোমাদের পুরো বইয়ের আনসার আমাদের চ্যানেলের ভিতর প্লেলিস্টে দেওয়া আছে, তোমরা সেখানে ক্লিক করে সবগুলো বইয়ের যে কোনো পেজের উত্তর দেখে নিতে পারো।